শেষবারের মতো বাঁচতে চেয়েছিল মেয়েটা। ডাক্তার মেয়ে শেষবারের মতো চোখ দিয়ে যখন বেরিয়ে আসছে রক্ত, তখনও চাইছিল কিভাবে বাঁচা যায়। সে তো অন্যায় করেনি কোনো। কিছু শিক্ষিত হিংস্র পশুর দল তার দেহটা যখন ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল, তখনও সে ভেতর থেকে একটাই কথা, আমি বাঁচতে চাই। তারপর শুধুই অন্ধকার, সব শেষ। মৃত্যুর দেশে, সেই না ফেরার দেশে চলে গেল সে। রেখে গেল এই সমাজের কাছে একটা প্রশ্ন, কি দোষ ছিল আমার? কেন আমাকে চলে যেতে হলো? তারপর কেটে গেছে কতকাল। কখনো বলল আত্মহত্যার চেষ্টা, কখনো বলল ওষুধ থেকে শারীরিক সমস্যা, মিথ্যে মিথ্যের পর মিথ্যে। তারপর অন্ধকারে স্ফুলিঙ্গ ওঠার মতো উঠল প্রতিবাদের ঝড়। নগরে, শহরে, গ্রামে, গঞ্জে ছাত্রছাত্রী সকলে উঠল প্রতিবাদে গর্জে। আজকে সেই চেতনার ভোর। কে বলে ঈশ্বর নীরব থাকেন? যারা প্রশ্ন করে ঈশ্বর কোথায় ছিলেন যখন এরকম ঘটল বীভৎস নারকীয় ঘটনা, ওই চেয়ে দেখো কোলাহল মাঝে, ওই হাতে মশাল জ্বলে, ওই যে ছাত্রদল, ওই যে তরুণ দল প্রতিবাদে সামিল হয়ে মুষ্টিবদ্ধ হাত আকাশের দিকে করে চায়, ওই হচ্ছে ঈশ্বরের শক্তি। ওই দেখো তাদের মধ্যে বিরাজ করছেন ঈশ্বর। অপরাধীকে শাস্তি দেওয়ার তরে, যে শাসক যে শোষক অন্যায় করে তাকে শাস্তি দেওয়ার তরে, ওই দেখো ঈশ্বর আজ প্রকাশিত হয়েছে। এই যেন সেই নৃসিংহ রূপ, উগ্র রূপে সংহারকারী তিনি এসে দাঁড়িয়েছেন। তাই আর নয় ভয়, প্রতিটা তিলোত্তমা এভাবে আর কান্না নয়। বারে বারে তারা চলে যায়, বারবারে তারা অত্যাচারিত হয়, কিন্তু এবার বিচার পাওয়ার পালা, এবার তারা পাবে বিচার। জনগণ যারা উঠেছে জেগে, তারা যদি হয় সচেতন, এ বিচার পাবই পাবো। আর চাই এক সুস্থ পরিবর্তন, চাই মন মানসিকতার পরিবর্তন।